জ্যৈষ্ঠ মাস চলাকালীন বাড়ির সদর দরজায় বেঁধে দিন এই একটি জিনিস, সকল মনস্কামনা পূর্ণ হবে এবং রাতারাতি কোটিপতি হবেন। নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি ভগবানের আশীর্বাদে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, চলছে কিন্তু জ্যৈষ্ঠ মাস, আর এই মা লক্ষ্মীর মাসে যদি বাড়ির সদর দরজায় গোপনে বেঁধে দিতে পারেন এই একটি জিনিস, তাহলে কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার সকল মনস্কামনা পূর্ণ হবে এবং রাতারাতি আপনি ধনবান হবেন। একদমই ঠিকই শুনেছেন, মা লক্ষ্মীর মাসে যদি আপনারা এই কাজটি করেন তাহলে কিন্তু আপনাদের সংসারে আর্থিক উন্নতি আসবেই আসবে এবং মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার সংসারের উপরেই থাকবে। এই কারণে অবশ্যই করে জ্যৈষ্ঠ মাস চলাকালীন যে কোনো একটি দিন দেখে আপনাদের বাড়ির সদর দরজায় গোপনে বেঁধে দিন এটি, সকল ইচ্ছা মনস্কামনাও পূর্ণ হয়ে যাবে। এই জন্য বলি বন্ধুরা, জ্যৈষ্ঠ মাস চলাকালীন আপনারা যদি এই কাজটি করতে পারেন তাহলে কিন্তু সংসারে এই কাজটি করার জন্য প্রচুর অর্থেরও প্রাপ্তি ঘটবে। আপনার স্বামীর আয় উন্নতি বৃদ্ধি পাবে, আপনার স্বামীর আয়ু বৃদ্ধি পাবে। এই জন্য অবশ্যই করে জ্যৈষ্ঠ মাস চলাকালীন যে কোনো একটি দিন, আপনারা চাইলে যে কোনো বৃহস্পতিবার দিন দেখেও এই কাজটি করতে পারেন। আপনারা অবশ্যই করে এই জ্যৈষ্ঠ মাসের যে কোনো একটি দিনে বাড়ির সদর দরজায় গোপনে বেঁধে দিন এই একটি জিনিস, সকল মনস্কামনা পূর্ণ হবে এবং আর্থিক উন্নতিও আসবে। তো প্রথমেই বলি বন্ধুরা, আর্থিক উন্নতি আসে সেই সকল গৃহেতে যেই সকল গৃহেতে মা লক্ষ্মী বসবাস করে থাকেন। এবং আপনারা কিভাবে বুঝবেন যে মা লক্ষ্মী আপনার গৃহেতে আছে কি না? আপনারা যদি সবসময় গৃহস্থ ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখেন, বাড়ির সদর দরজা, তুলসী তলা সবসময় যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখেন, বাড়ির যে সকল কাজকর্ম সকালে থাকে সেগুলি যদি সকাল সকাল পরিষ্কার করে নেন, সকাল সকাল যদি ঘুম থেকে উঠে যান, তাহলে কিন্তু এই সকল গৃহেতেই মা লক্ষ্মী আসেন। এবং যে সকল গৃহেতে দেরি করে ঘুম থেকে ওঠা হয়, বাড়িতে সবসময় ঝগড়া, অশান্তি, কলহ থাকে, সেই সকল গৃহেতে কিন্তু মা লক্ষ্মী থাকেন না। এই জন্য অবশ্যই করে আপনারা চেষ্টা করবেন বাড়িতে সবসময় তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যাওয়ার। সূর্যোদয়ের সাথে সাথে ঘুম থেকে ওঠা মানে বাড়ির জন্য খুবই মঙ্গলদায়ী। এবং তার সাথে সাথে সকালের কাজকর্ম যদি তাড়াতাড়ি সেরে, অবশ্যই করে চান সেরে যদি সকালের নিত্য পূজা সম্পূর্ণ করে নিতে পারেন, তাহলে কিন্তু মা লক্ষ্মী প্রসন্ন হয়ে থাকেন এবং সেই সকল গৃহেতেই বসবাস করেন।
এবং আপনারা চাইলে সবসময় বাড়ির সদর দরজা এবং বাড়ির তুলসী তলা এই দুটি স্থান কিন্তু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে পারেন। তার কারণ হচ্ছে মা লক্ষ্মীর আসার স্থান হচ্ছে বাড়ির সদর দরজা। এই জন্য অবশ্যই করে বাড়ির সদর দরজা যদি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে পারেন, বাড়ির তুলসী তলা যদি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে পারেন, তাহলে কিন্তু মা লক্ষ্মী আপনার ঘরেই স্থিত হবেন। গৃহেতে যদি কোনো বৃহস্পতিবার দিন দেখে কোনো ভিখারি বা ভিক্ষুক বাড়িতে ভুলেও চলে আসে, তাদেরকে খালি হাতে ফেরাবেন না। একদমই ঠিকই শুনেছেন, বাড়িতে যদি বৃহস্পতিবার দিন দেখে কোনো ভিখারি বা ভিক্ষুক আসে, আপনারা অবশ্যই করে তাদেরকে খালি হাতে ফেরাবেন না, কিছু দান করবেন, দেখবেন মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। এবং বাড়িতে যদি ভুল করেও কোনো পশু পাখিও আসে, তাদেরকে দূর দূর করে তাড়িয়ে দেবেন না, পারলে কিছু খাবার দেবেন, না হলে ওদেরকে ওদের মতো ছেড়ে দেবেন। কিন্তু ভুল করেও পশু পাখিকে আঘাত করা একদমই উচিত নয়। এটি করলে কিন্তু সংসারের জন্যই অমঙ্গল। এই জন্য বাড়িতে যদি ভুল করেও কোনো পশু পাখি আসে, তাদেরকে দূর দূর করে তাড়াবেন না, পারলে কিছু খাবার খাওয়ানোর চেষ্টা করবেন। এটি কিন্তু অত্যন্ত একটি ভালো কাজ। তো বেশি দেরি না করে এবার চলে আসি মূল বিষয়ে। চলছে জ্যৈষ্ঠ মাস। জ্যৈষ্ঠ মাসের যে কোনো একটি বৃহস্পতিবারে যদি বাড়ির সদর দরজায় গোপনে বেঁধে দিতে পারেন এই জিনিসটি, তাহলে কিন্তু সংসারে আসবে অর্থ, সৌভাগ্য। এই জন্য অবশ্যই করে জ্যৈষ্ঠ মাসের যে কোনো বৃহস্পতিবারে বাড়ির সদর দরজায় বেঁধে দিন গোপনে এই একটি জিনিস। মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন এবং সকল মনস্কামনাও পূর্ণ হবে। তো প্রথমেই বলি বন্ধুরা, আপনারা চাইলে এই জ্যৈষ্ঠ মাসের যে কোনো একটি বৃহস্পতিবার দিন দেখে এই কাজটি করবেন। প্রথমেই কিন্তু যে কোনো বৃহস্পতিবার দিন দেখে আপনারা অবশ্যই করে সূর্যোদয় হবে তার সাথে সাথেই ঘুম থেকে উঠে যাবেন এবং তারপরেই কিন্তু বাড়ির যে সকল কাজকর্ম সকালে থাকে সেগুলি পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। যখনই বাড়ির কাজকর্ম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে, তারপরেই কিন্তু অবশ্যই করে চান সেরে নেবেন। আপনার যখনই চান সারা সকালের হয়ে যাবে, অবশ্যই করে একটি শুকনো শুদ্ধ বস্ত্র পরে নেবেন। তারপরেই কিন্তু যেমন প্রতিদিন নিত্য পূজা করে থাকেন, সকাল সকাল কিন্তু সকালের নিত্য পূজা সম্পূর্ণ করে নিতে হবে। আপনারা অবশ্যই করে চলে যাবেন বাড়ির ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে যাওয়ার পরে অবশ্যই করে কিন্তু ঠাকুর ঘর ভালোভাবে পরিষ্কার করে নেবেন। তারপরেই কিন্তু ফুল দিয়ে ঠাকুর ঘর সাজিয়ে তুলবেন। যখনই ঠাকুর ঘর ফুল দিয়ে সাজানো হয়ে যাবে, অবশ্যই করে যেমন প্রতিদিনের নিত্য পূজা করে থাকেন, অবশ্যই করে ভোগ নিবেদন করবেন ফল ও মিষ্টান্ন দিয়ে। তারপর শাঁখ কাঁসা বাজিয়ে সকালের নিত্য পূজা সম্পূর্ণ করে নেবেন। যখনই আপনাদের সকালের নিত্য পূজা সম্পূর্ণ হয়ে যাবে, তারপরেই কিন্তু এই কাজটি আপনাদেরকে করতে হবে। অর্থাৎ বাড়ির সদর দরজায় বেঁধে দিতে হবে এই জিনিসটি, যার ফলে আপনাদের সকল মনস্কামনা পূর্ণ হয় এবং মা লক্ষ্মীর আশীর্বাদ আপনাদের সংসারেই এসেই পড়ে। তারপরেই বলি বন্ধুরা, যখনই পূজা সম্পূর্ণ হয়ে যাবে অবশ্যই করে আপনাদেরকে নিয়ে নিতে হবে একটি লাল শালো পুঁটুলি। লাল শালো পুঁটুলি নিয়ে অবশ্যই করে তার মধ্যে রাখবেন একটি লক্ষ্মী কড়ি এবং একটি 1 টাকার কয়েন এবং কাঁচা হলুদের টুকরো এবং সেই লাল শালো পুঁটুলিটা ভালোভাবে পুঁটুলি করে নেবেন এবং তারপরেই কিন্তু চলে যাবেন বাড়ির সদর দরজার সামনে। সদর দরজার সামনে যাওয়ার পরেই কিন্তু সেই লাল শালো পুঁটুলিটা ভালো করে বাড়ির সদর দরজায় বেঁধে দেবেন এবং মা লক্ষ্মীর নাম স্মরণ করবেন। তারপরেই সেই পুঁটুলিটা বাড়ির সদর দরজায় বাঁধবেন, বলবেন জয় মা লক্ষ্মীর জয়, জয় মা লক্ষ্মীর জয়, জয় মা লক্ষ্মীর জয়। মা লক্ষ্মীর নাম তিনবার স্মরণ করে সেই লাল শালো পুঁটুলিটা বাড়ির সদর দরজায় ভালোভাবে বেঁধে দেবেন। আর এই কাজটি যদি জ্যৈষ্ঠ মাসের যে কোনো একটি বৃহস্পতিবার দিন দেখে করতে পারেন, তাহলে কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদ স্বয়ং আপনার সংসারেই পড়বে। এই জন্য অবশ্যই করে এই কাজটি জ্যৈষ্ঠ মাস চলাকালীন করুন, দেখবেন মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন এবং সকল মনস্কামনাও পূর্ণ হবে। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি সম্পূর্ণ বোঝাতে পারলাম। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে লিখে যাবেন জয় মা লক্ষ্মীর জয়। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরের ভিডিও পাওয়ার জন্য। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।